তো হ্যালো গাইস, আমি কিন্তু অনেক দিন পর গেমের ভিডিও নিয়ে আসলাম, আর এবং কি ব্যস্ততার কারণে ভিডিও ছাড়া হয় নাই অনেক দিন হাতে। তো দেখো ভিডিওটা আজকে অনেকদিন পর খেলা, গেমও খেলতেছি অনেক দিন পর।
ওটা তো মানুষ
তো খেলাটা একটু টিকে থাকতে পারি এটা মানে কি বলবো, কিছু বলার নেই। তো দেখো খেলাটা, এবং কি আমার এই চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবা।
भीगी भीगी सड़कों पे मैं तेरा इंतजार करूं,
তো আমার মানে কি বলবো, কিছু বলার নাই।
धीरे धीरे दिल की ज़मीन को तेरे नाम करूं,
তো ভিডিওটা দেখো, দুই মাস হতে ল্যান্ডিং করছি, এখন কোনো প্লেয়ারই নাই, প্লেয়ার কি অভাব পড়ছে নাকি? তো এখানে তো
खुद को मैं यूं खो दूं कि फिर ना कभी
সামনে যাইতে হবে, সামনে প্লেয়ার নাই আমার, এখানে প্লেয়ার নেই, প্লেয়ার সব আমার উপরে চলে যাচ্ছে গাড়ি তো দিয়ে তো যাই যাইতে যাইতে মানে কি বলবো, এখন গেমটা আর খেলার ইচ্ছাই হয় না, যে দেখি না যে আপডেট দেয় প্লেয়ার দেয় না, আর খেলা যায়।
हाय हाय जिंदगी को अब तेरे हवाले सनम रे सनम रे, तू मेरा सनम हुआ रे, सनम रे सनम रे, तू मेरा सनम हुआ रे, करम रे करम रे, तेरा मुझ पे करम हुआ रे, सनम रे सनम रे, तू मेरा सनम हुआ रे।
গাইস তোমরাই বলো, কমেন্টে অবশ্যই বলবা যে আপডেট দিচ্ছে কোনো মানে গেম খেলার কোনো মানে ইচ্ছাই করে না, সেই জন্য কিন্তু মানে গেম খেলা অবশ্য ছাড়ে দিচ্ছি, কিন্তু তোমাদের জন্য ছাড়তে পারছি না, তোমরা তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। তো দেখি এই এটাতে সাইলেন্সার লাগাইলাম আর কি, সাইলেন্সার এখন তো মানে নিউ আপডেট দিচ্ছে, এখান মানে সব এখানে সাইলেন্স সাইলেন্সার লাগা যাচ্ছে। আর মানে আপডেটটা অবশ্য ভালো দিচ্ছে না, আগে তো সাইলেন্সার ফ্রি পাওয়া যাচ্ছে, এখন মানে সাদা ম্যাপে শুধু সাইলেন্সার পাওয়া যাচ্ছে। কি ভাই, এই ম্যাচটা চলে আসলাম, তো কি প্লেয়ার নেই, এইভাবে কি খেলা যায় বলো গাইস?
तेरे करीब जो होने लगा हूँ तो टूट सारे भरम रे, सनम रे सनम रे,
তো কি প্লেয়ার যে ভাই তোমরা দেখো, এখানে মানে প্লেয়ার দেখা যাচ্ছে, একটা প্লেয়ার আছে, আমাদের সাথে মারছে, তো যার প্লেয়ারটা কোথায়, তো মানে তার জন্য।
तू मेरा सनम हुआ रे, सनम रे सनम रे,
আর আমাদের সাথে মানে সামনে দিচ্ছে লেফট, এখন গাড়ি করে তো ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই গাইস লাইক করবেন করবেন।
तू मेरा सनम हुआ रे।
তো এখানে যা যে মেন মেন পারতেছে মানে খেলা অবশ্য ভালোই ভালো লাগতেছে, গেমটা আর এই তো রিচটা আমার কাছে আসতেছে, রিচটা রিচটা এই ছেলেটা আরে ভাই তাড়াতাড়ি আসো আসো আমার কাছে। আরে ভাই আমার পিছনে মারছে, আরে ভাই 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 ভাই, এত ড্যামেজ খায় ভাই, গেছে ভাই তো। ও এম ফাইভ দিয়ে অনেকটাই ড্যামেজ দিছি, যাই হোক ড্যামেজটা লাগে গেল, ভাগ্যটা ভালো। আরে ভাই গাড়িটা ফাটাও, গাড়িটা ফাটাও, গাড়িটা ফাটাও, এই ভাই গাড়িটা ফাটাও, শাহিন ভাই গাড়িটা, ও গাড়িটা ফুটছে ফুটছে, গাড়িটা তো ফুটে গেছে। তো প্লেয়ারটাকে কিন্তু মারতে পারলাম না, কারণ কিলটা চুরি হয়ে গেল রে আমার। তো যাই হোক কিল চুরি হোক সমস্যা নেই, কিন্তু পিছন থেকে আবার মারতেছে, আমি ভাবছিলাম মানে সামনে কিছু আছে, ওদিক দিয়ে মারতেছে। তো যাই হোক কই প্লেয়ারটা কোথায় মারতেছে, ওই যে ওখানে। মিস। দেখি এই কিলটাও চুরি, মানে কি বলবো, এই গেমে কেমনে টিমমেটের সাথে খেলা যায়, কিলগুলো চুরি হয়। এই যে আমাদের রিভাইভ দিচ্ছে, সমস্যা নেই, টিম কিল হয়ে গেল, প্লেয়ার হয়ে গেল। এখান থেকে
দেখি
প্লেয়ার গাইস প্রি ফায়ার করতে হবে, মরবো না তো, তার জন্য করতে হবে। আর আমার এই ইউটিউব চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। প্লেয়ার নাই ভাই, প্লেয়ার নাই, প্লেয়ার নাই তো আহ ভাই গাড়িটা নিয়ে গেল। তো গাইস আমার এই ভিডিওতে মানে অনেক ধরনের ভয়েস বা গাড়ির শব্দ আসতে পারে, তো এটা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমার বাসাটা হচ্ছে রাস্তার পাশে, এই কারণে কিন্তু মানে রাস্তার পাশে তো এই কারণে গাড়ি চলাচল করে প্রচুর, এই জন্য কি মানে আমার ভয়েস দিতে সমস্যা হয় কি, এবং কি আমার ভয়েস যে মানে ভিডিওতে যখন আমি ভয়েস দিই তখনই কোন মানে শব্দ ওঠে অনেক ধরনের, তো এটা অবশ্যই দেখে মানে এটা কেউ কিছু মনে করিয়েন না। আর এখানে প্লেয়ার আছে, দেখি প্লেয়ারটাকে মারতে পারি কিনা। প্লেয়ারটা কোথায় ভাই, প্লেয়ারটা কোথায়? এখানে একটা হিললিস্ট মারতে হবে ভাই, হিললিস্টটাই আগে মারতে হবে। ও মানে আমার প্লেয়ারকে দের কি বলবো আর, আমি মারতে চাইলাম মারিয়ে দিল হিললিস্ট, তো স্কাইলার মারে দিছে। কই প্লেয়ার কই ভাই, প্লেয়ার কই, প্লেয়ার নাই, সমস্যা নাই। কই প্লেয়ার? ও আমাদের আজ, আরে ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি মরো ভাই, রিভাইভ চাইলে তাড়াতাড়ি মরো। রিভাইভ দিচ্ছি, দাঁড়ান দাঁড়ান, কই কই কই, এই যে দাঁড়ান, রিভাইভ দিয়ে দিলাম, সমস্যা নেই, রিভাইভটা দিই। এখন উড়া দুরা ফাইট করতে হবে। আমাদের হিল্লির যাকে মারছিলাম সে আবার মানে তাকে যে কে আবার মারে দিল। ওই যে দূরে প্লেয়ার, এই ঘরেই ক্যাম্পিং করতে হবে। কই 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 ভাই প্লেয়ার কই? প্লেয়ার নাই, প্লেয়ার নাই ভাই রে, এভাবে কি খেলা যায়? কই প্লেয়ারটা কোথায় ভাই?
প্লেয়ার নাই রে ভাই রে। যা হোক কি হয় দেখা যাক। এই যে আবার মরতেছে। আরে ভাই এখানে একটা, এই ছি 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 ভাই রে, এখানে একটা ভুল করে ফেললাম রে ভাই। ছি ছি ছি, পিছন থেকে মেরে দিল, পিছন থেকে মেরে দিল, এখানে ভুলটা হয়ে গেল। ভাই রিভাইভ দাও, কেমন করতেছে এগুলা? ও ওইখানেই নামবো, এখানেই নামবো, এই ঘরেই নামবো, এখানে নেবে একে মেরে দিয়ে দিব। তো ওইখানে ঘরটায় নামতেছি, মানে এই এই ঘরের ভিতরে ভিতরে কিন্তু প্লেয়ারটা আছে, দেখা যাক। ও এখানে কই প্লেয়ারগুলো সব ডাউন। তো এখানে আমি লুটটা করি, আমার লুটটা, ও আমার লুটটা একজন করে না এখনো। তো কই কই প্লেয়ারটা কোথায়? এই যে প্লেয়ার, এই যে ভাই তুমি কোথায় যাবা এখন? তুমি কোথায় যাবা এখন ভাই? তোমাকে তো আমি ছাড়বো না। দাঁড়াও, এখানে ফিনিশ দিয়ে দিই, পুরো ফিনিশ, ব্যাস রিভাইভ দিয়ে দিই আমার এই প্লেয়ারদেরকে, রিভাইভ দিয়ে দিই, শেষ। রিভাইভ দেওয়া হয়ে গেছে। আর মাত্র এগারোটা প্লেয়ার, দশটা। তো ম্যাচটাকে যেভাবে হোক ভাইয়া বুইয়া নিতে হবে, এটাই হচ্ছে বড় কথা, ম্যাচটাকে বুইয়া নিতে হবে, কিছু বোঝার টাইম নেই, ম্যাচ বুইয়া নিতে হবে। তো কই প্লেয়ার দেখাই যায় না, শুধুমাত্র এখন মানে এতক্ষণ হয়ে গেল মাত্র একটা কিল করছি। ওই যে প্লেয়ারটা, ওই যে সামনে সামনে, ওই যে ভাই সামনে রে ভাই, ও যে আবার কাকে মারতে চায়। ওই যে ভাই প্লেয়ার, প্লেয়ার, আরে ভাই এই রে সর্বনাশ, এখানে যে আবার কি গ্রেনেড হামলা করতেছে। ভাগ্যটা ভালো ওখান থেকে সরে আসছি, নাহলে তো আমারে মাইরা দিত গ্রেনেড মেরে দিয়ে। তো বা জুন তো অলরেডি ছোট হয়ে গেছে, এখন কি করা যায়? এই যে ডাউন। তো গাইস এখন আমার কি হবে? আরে না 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 না, আরে এদিক দিয়ে আবার কে মারতেছে? আরে ভাই গুলবার, ও আমি মনে হয় জুনে শেষ, আমি মনে হয় জুনে শেষ। আরে ভাই যা, ছি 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 ছি, এখানে একটা ভুল হয়ে গেল রে। মানে কি আর বলার, সেখানে কিচ্ছু করার নাই, শেষ, এমনি মারা খাইলাম। তো আমাদের এই যে শামীম ভাই কি করে দেখা যাক, প্রাইম লেভেলে অনেক টাকা খরচ করছে ভাই এই গেমের পিছনে, অনেক মানে থাক বলা যাবে আর বলার কিছু নেই। তো প্লেয়ার আছে এলাইভ আর সাতটা, আর আমাদের ছয় পাঁচটা পাঁচটা। তো দেখি ম্যাচটাকে বুঝিয়ে আনতে পারবে আমাদের শামীম ভাই। তো এখানে লুট করতে যাচ্ছে, সমস্যা নেই, অনেক ভালো খেলতেছে, লুট করুক, লুট করা।
কই প্লেয়ার কই? ও আর মাত্র দুইজনে লাইভ, মানে আমাদের শামীম ভাইকে ধরে তিনজন, তো দুজন আছে আর মাত্র। তো ম্যাচটা দেখা যাক কি হয়, বুইয়াটা করতে পারে কি না। কই ভাই, আরে ভাই শালা, ওই প্লেয়ারগুলো কই? একজন এডাব্লিউএম চালাচ্ছে, একজন এডাব্লিউএম চালাচ্ছে, আমি শুনতে পাইলাম। এই যে প্লেয়ার, এই যে প্লেয়ার, ও পুরা শেষ ম্যাচটা হাতছাড়া হয়ে গেল, বুইয়াটা কিচ্ছু করার নেই ভাই। তো এরকম আমার ভিডিও চাইলে অবশ্যই আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে।